হাসিনার পাঁচটা প্রথম করা রাষ্ট্রপতি এখনো ক্ষমতায় বসে আছে এখানে আমাদের প্রতিবাদ খাত কিভাবে হবে সম্ভব আমাদের সন্তান তো এর জন্য জীবন দেয় নাই একটা ইনসাফ ভিত্তিক বৈষম্য বিরোধী ন্যায়পরায়ণ রাষ্ট্র গঠন করার জন্য আমাদের সন্তানরা রাজপথে নেমেছিল নিজের জীবন অকাতরে বিদে দিয়েছে তো সেই জায়গা থেকে এই ইন্টারিম সরকার থাকা প্রায় প্রায় 100 মানুষের বিوارিসের মানে ভারিশ টাকা সত্ত্বেও তার আজও বিوارিশ কেন ইন্টারিম আমরা জানতে চাই আমাদের সন্তানদের রক্তের কি কোনো দাম নাই আমরা এই রাষ্ট্রপতির অবকাশে যাই আমরা এই জুলাই সম্মেলন চাই এবং এই রায়বাগের মতো ভূমিটা যারাও বিوارী শিশেতে শুয়ে আছে সেই সব নেই পরিচিতি যাচ্ছে বেওয়ারিশ থেকে বাড়ি হওয়ার পরিচিতি সব প্রত্যেকটা পরিবারের বাড়ি সাথে কেন তারা গতনগতি কবরের সামনে যেয়ে দাঁড়ায় কান্না করবে তারা জানে না যে আমাদের সন্তানের কবরটা কই তো আমরা জুলাই থেকে কোনো পাই না 11 মাসে না পাইলাম রাষ্ট্রপতির অপসারণ না পাইলাম এই বেওয়ারিশ লাশের কোন পরিচিতি আমরা কি এই আশায় ইন্ডিরি মে আশায় কি আমরা এই অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম অনেক অনেক স্বপ্ন অনেক আশা এই শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ এই নতুন বাংলাদেশকে এই ইন্ডেরিম জুলাই সনদ এবং এই যে রাষ্ট্রপতির অপসারণ এবং এই ড্রাইভারের ভদ্রভূমিতে যারা শুয়ে আছেন তাদের পরিচিতি এই জিনিসগুলা যেন তারা ইয়া করে এই জুলাই মাসের মধ্যেই যেন এটা কার্যকর করে এজন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি কোন একটা দলের বা কোন একটা জনের হয়ে কাজ না করে সমস্ত দেশের হয়ে কাজ করুন ইন্টারভিউ আপনার কাছে আমার অনুরোধ কারণ ইউনুস স্যার যা পারছেন সেটা হয়তো কোনো সরকারই পারবে না তো তার কাছে আমাদের আশা অনেক আমাদের সন্তানের রক্তের উপর দাঁড়িয়ে তার এই সরকার তো তার এই সরকারের পক্ষে এবং এই জুলাই পথ ভূমিতে যে যারা আছেন তাদের পরিচিতি যায়